এত জাতির রক্ত, গাম, শ্রম, আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন, জেল, জুলুম, মামলা, হামলা সব স্বীকার করে হাসিনার পতন ঘটে আরেকটা সরকার গঠন করলো, আসলো। সাত মাস যেতে পারে নাই, আমার বোন কেন দর্শিত হচ্ছে? আমার মা কেন ধর্ষিত হচ্ছে? গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না? কেন বের হওয়া যায় না? আপনি যে আপনার বেতন নিচ্ছেন, আপনি প্রশাসনে চাকরি করতেছেন, আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া। এরা কাজ করিয়েন, আপনাদেরকে বলে যাই, এই যে দেখতেছেন না ডাকাতি ছিনতাই সব বন্ধ হয়ে যাবে। আমারে আল্লাহ মাফ করুক, যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি পড়লাম, তবু আমি বলে যাই, এটা ভিকারুননিসা নুন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকের জনকণ্ঠের নিউজে দেখলাম, সুবহানাল্লাহ, এরা বলা শুরু করছে আমরা ধর্ষণের ক্ষেত্রে, ইভটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই। সুবহানাল্লাহ। এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে, এটা আপনাদেরকেও বলি, যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায়, ধরতে পারেন কোনো চুরকে, যান, যেহেতু এখন মব মব চিল্লাইতেছে, দেশেও আইন নাই, প্রশাসনও ব্যবস্থা নেয় না, এগুলো ধরে ধরে হাত কেটে দিবেন, পারবেন ইনশাল্লাহ? আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে, কোরআন আইন উল্টা দিক থেকে হাত পা কেটে দিবেন। যা আমার নামে মামলা যদি হয়, আপনার নামে, আমার নামে হইল, হুকুমের আসামি হিসেবে হইলে হোক, কিন্তু ডাকাতিরা বন্ধ হোক। আর প্রশাসনকে বলি, যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে, দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে, আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে, পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যাবে। আমরাই আমাদের নিরাপত্তা দিব, আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। আরে আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, মুহাম্মদ বিন কাসিম, সুলতান মাহমুদ গজনবী, উনারা একজন মেয়েকে ধর্ষিতা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেই জন্য সুদূর ইয়ামেন থেকে, সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসতেন। আমাদের শাহজালাল মুজাররদ ইয়ামেনী একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন। অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে, আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে, এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে। আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয় নাই, আমাদের এখনো গায়ে লাগে না। বলেন না, সাত মাস আগে এত নির্যাতনের শিকার হইলাম, এত এত ছাত্র জনতা জীবন দিল, এত এত বাচ্চারা জীবন দিল, স্কুলের মাদ্রাসার ছেলেপেলেরা জীবন দিল, আজকে সাত মাস যেতে পারে নাই, আজকে রাস্তাঘাট কোনো জায়গায় কোনো নিরাপত্তা নেই।
কি সমস্যা? আজকে রাস্তাঘাটে নিরাপত্তা নাই, এগুলো বলবে কে? আজকে রাস্তাঘাটে আমি আমার নিরাপত্তা নিয়ে চিন্তিত। কেউ বলতেছে দ্রুত নির্বাচন দেন, নির্বাচন দিলেই মনে হয় আমরা সব ঠিক করে ফেলবো, জান্নাত কামায় ফেলবো, জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। এক একজনের এক এক বক্তব্য। কেউ বলতেছে আমরা সংস্কার, প্রায় শুনেন, কেউ বলতেছে আমরা সংস্কার করে উড়ায় ফেলবো, একেবারে সব সংস্কার করে ফেলবো। আমরা তো সব গোড়ার ডিম দেখতেছি, জাতি দেখতেছে। এই বিগত পঞ্চাশ বছরে আপনারা যারা মুরব্বী আছেন দেখা শেষ, আমাদেরও পনেরো বিশ বছর যাবৎ আমরাও দেখতেছি। এই দল বলেন ওই দল বলেন, এটা জাস্ট আমি দল করি, আমি এই দলের পক্ষে বলি, ব্যাস আমি এটা বলতেই পারি, আমি এটা বলতেই পারি। কিন্তু বিশ্বাস করেন বা না করেন এটাই সত্য যে এই দল আর ওই দল, এই সংস্কার আর ওইটা, যাই বলেন, শান্তি মুক্তি কামিয়াবি পাইতে হলে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হবে। আজ হোক কাল, এটা বুঝবেন আপনি। আপনি সমাজে বসবাস করেন না, আপনার নিজের যখন নিরাপত্তা থাকবে না, আপনার সন্তানের যখন নিরাপত্তা থাকবে না, তখন আর দলের দালালি চলবে না। তখন আপনিও চিন্তা করবেন, হাই হাই রে কি হচ্ছে, এখন তো আমার দলই ক্ষমতায়, কিন্তু হয়েছেটা কি, আমার সরকারি ক্ষমতায় হচ্ছেটা কি, বুঝবেন তখন। যদি না বুঝেন যে নিজে তো আমি বুলেট প্রুফ গাড়ি কিনবো, প্রয়োজনে অস্ত্রের লাইসেন্স করব, নিজের খায়াসা। শুনেন, এই দেশে তথাকথিত গণতান্ত্রিক রাজনৈতিকগুলোর আল্লাহ মাফ করুক, বেশিরভাগ হলো পকেট আর প্যাডের ধান্দা ছাড়া কিছু নেই। জাতি নিয়ে চিন্তা, উম্মা কেন্দ্রিক চিন্তা খুব কম, খুব কম মানুষের মধ্যে আমি পাইছি। আমি বলি আপনাদের গাজীপুরের বক্তব্যের কারণ দেখায় আমাকে গ্রেফতার করানো হয়েছে। গাজীপুরের গাছা একটা জায়গায় বলছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি আল্লাহকে মানি না, সরি আল্লাহর বিরুদ্ধে গেলে আমি কোনো নেতা নেত্রী এমপি মন্ত্রী প্রধানমন্ত্রী মানি, ইসলামের বিরুদ্ধে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে, কোরআনের বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিকে মানি। এই কথা বলছি। তো এই কথা বলার কারণে বলছে গ্রেফতার করছে। বাস্তবে এই কথা বলার কারণে গ্রেফতার করে নাই, গ্রেফতার করছে কেন মোদী বিরোধী আন্দোলনে শরিক হয়েছে। এটা জাতিকে একটা আইওয়াশ দেখাইছে, আইওয়াশ জাতিকে বুঝাইছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই জাতি যদি সফলতা চায়, সাত মাস হয় নাই এতগুলো ছাত্র জীবন দিল, এতগুলো হাফেজ, এতগুলো আলেম জীবন দিল, এখনো গাজীপুরে কেন মারামারি হয়, এখনো গাজীপুরে কেন আমাদের ভাই শহীদ হয়ে যায়? কাহিনী কি? কাহিনীটা কি? কাহিনী একটাই, কাহিনী একটাই, আমি আপনি আমরা এখনো পর্যন্ত আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, জাতির জন্য কিছু করতে পারি না। আমরা যদি এই চিন্তা থেকে, ব্যক্তিগত চিন্তা, দেখেন আল্লাহ পাক আপনাকে আলেম বানিয়েছে, আল্লাহ পাক আপনাকে একটা নেতৃত্বের স্থানে বসাইছে ব্যক্তিগত খায়াসাতের জন্য না, ব্যক্তিগত চিন্তা করবার জন্য না। ব্যক্তিগত চিন্তা করবার জন্য কারো আলেম হওয়ার দরকার নাই, ব্যক্তিগত পকেটে দান্দা করবার জন্য কারো বড় নেতা হওয়ার দরকার নাই। ওয়ালা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলছেন প্রত্যেক নেতৃত্বস্থানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করব, নিয়ামত প্রাপ্তকে জিজ্ঞাসা করব। কি জিজ্ঞাসা করবে আল্লাহ? আপনি কি আপনার অধীনস্থদের সাথে সঠিক ব্যবহার করলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদের সাথে ইনসাফ করলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদেরকে কোরআনী শিক্ষা দিলেন কিনা? আপনি কি আপনার অধীনস্থদেরকে খাদ্য, পানীয়, বস্ত্র এগুলোর ব্যবস্থা করলেন কিনা? প্রত্যেকটা ব্যাপার। আজকে সাত মাস আগে যারা আমরা এসব কথাবার্তা বলেছি, আজকে কি জবাব দিব? উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, সুদূর ফুরাত নদীর তীরে একটা কুকুরও যদি না খায় মারা যায়, আমি উমর আল্লাহর কাছে কি জবাব দিব? তো সাত মাস এত জাতির রক্ত, গাম, শ্রম, আন্দোলন সব দিয়া আমরা রিমান্ডের নির্যাতন, জেল, জুলুম, মামলা, হামলা সব স্বীকার করে হাসিনার পতন ঘটে আরেকটা সরকার গঠন করলো, আসলো। সাত মাস যেতে পারে নাই, আমার বোন কেন দূষিত হচ্ছে? আমার মা কেন দর্শিত হচ্ছে? গাজীপুরের রাস্তাঘাটে কেন বের হওয়া যায় না? কেন বের হওয়া যায় না? আপনি যে আপনার বেতন নিচ্ছেন, আপনি প্রশাসনে চাকরি করতেছেন, আপনার দায়িত্ব তো ছিল আপনি এই রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেয়া। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আজকে এই যে নিরাপত্তা ব্যর্থতা, এই যত কিছু দেখছেন, বুঝেন বা না বুঝেন, সামনে ঠিকই বুঝবেন যে হুজুররা কি বলতো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকল রাজনৈতিক নেতা বলেন কিংবা সাধারণ মানুষ, সবাইকে বলি ভাই, কোরআনের কথা ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছু করার নাই। আজকে হোক কালকে হোক বুঝবেন, এই দল ওই দল বদলা বদলি হইতেই থাকবে, হইতেই থাকবে, শান্তি মুক্তি কামিয়াবি আসবে না কোরআনের পথে যতদিন আমরা ফিরে না যাব। এই পথ কোনটা? রাষ্ট্র ব্যবস্থায় কোরআন সুন্নাহ আমাদের লাগবেই। রাজি আছেন ইনশাআল্লাহ? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ বলতেছেন যে এই দ্বীনকে আমি সমস্ত দ্বীনের উপর বিজয়ী করবার জন্য পাঠাইছি। সুবহানাল্লাহ। এই দিনকে আমি সকল দ্বীনের উপর কি করার জন্য পাঠাইছি? বিজয়ী করবার জন্য পাঠাইছি। এরা কাজ করিয়েন, আপনাদেরকে বলে যাই, এই যে দেখতেছেন না ডাকাতি ছিনতাই সব বন্ধ হয়ে যাবে। আমারে আল্লাহ মাফ করুক, যদি আবারও সরকারের রুশানলে পড়ি আমি পড়লাম, তবু আমি বলে যাই, এটা ভিকারুননিসা নুন স্কুল নাকি কোন মেয়েরা দেখলাম আজকের জনকণ্ঠের নিউজে দেখলাম, সুবহানাল্লাহ, এরা বলা শুরু করছে আমরা ধর্ষণের ক্ষেত্রে, ইভটিজিং এর ক্ষেত্রে ইসলামী আইন চাই। সুবহানাল্লাহ। এই যে আস্তে আস্তে বলা শুরু হয়েছে, এটা আপনাদেরকেও বলি, যদি কোনোটা সাদাবাজি বা চুরি চুরির মধ্যে জড়াইয়া যায়, ধরতে পারেন কোনো চুরকে, যান, যেহেতু এখন মব মব চিল্লাইতেছে, দেশেও আইন নাই, প্রশাসনও ব্যবস্থা নেয় না, এগুলো ধরে ধরে হাত কেটে দেবেন।
পারবেন ইনশাআল্লাহ? আর যদি ডাকাত ধরতে পারেন উল্টা দিক থেকে, কোরআন আইন উল্টা দিক থেকে হাত পা কেটে দেবে। যা আমার নামে মামলা যদি হয় আপনার নামে, আমার নামে হইল, হুকুমের আসামি হিসেবে হইলে হোক, কিন্তু ডাকাতিরা বন্ধ হোক। আর প্রশাসনকে বলি, যাদের কাছে আমার এই বক্তব্য যাচ্ছে, দেখেন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন, ফুরাত নদীর তীরে যদি কুকুর না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আজকে বাংলাদেশে চুরি ছিনতাই ডাকাতি হচ্ছে, আমার মা আমার বোন ধর্ষিতা হচ্ছে, আপনার যদি জবাব দেওয়ার ভয় না থাকে পাঁচই আগস্টের আগের পরিণতি বরণ করবার জন্য তৈরি হয়ে যায়। আমরাই আমাদের নিরাপত্তা দিব, আমরাই আমাদের নিরাপত্তা দিব ইনশাআল্লাহ। অতএব প্রিয় হাজিরিন, প্রিয় গাজীপুরের মুসলমান, কথাগুলো একটু কড়া হয়ে যাচ্ছে, কষ্টে বলতেছি, কষ্টে বলতেছি। আরে আমাদের আকাবিররা, আমাদের আসলাফরা, মুহাম্মদ বিন কাসেম, সুলতান মাহমুদ গজনবী, উনারা একজন মেয়েকে ধর্ষিতা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, সেই জন্য সুদূর ইয়ামেন থেকে, সুদূর বিভিন্ন রাষ্ট্র থেকে ভারতবর্ষ চলে আসলেন। আমাদের শাহজালাল মুজাররদ ইয়ামেনি একটা বাচ্চাকে কষ্ট দেওয়ার কারণে সিলেটে চলে আসলেন। অথচ আমাদের শত শত বাচ্চাকে ওরা মেরে ফেলতেছে, আমাদের শত শত মা বোনকে নির্যাতন করতেছে, এমনকি অহরহ ধর্ষণের ঘটনা ঘটতেছে। আমাদের এখনো জাগ্রত হওয়ার সময় মনে হয়নি, আমাদের এখনো গায়ে লাগে না। সমাজ কিভাবে সুন্দর হবে, রাষ্ট্র কিভাবে সুন্দর হবে? শুনেন, পুরা পৃথিবীটা একটা গ্লোবালাইজড, এখন একটা গ্রামের মতো। আপনি যদি আন্তর্জাতিক চক্রান্ত না বুঝেন, রাষ্ট্রের পরিস্থিতি আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। আপনাকে আন্তর্জাতিক চক্রান্ত বুঝতে হবে। আমেরিকার চক্রান্ত কি, বাংলাদেশ নিয়ে আমেরিকার প্ল্যান কি, ভারতের প্ল্যান কি, এটা যদি আপনি বুঝতে না পারেন, আপনি এই ডাকাতি কেন হচ্ছে, চুরি কেন হচ্ছে, এই দল কেন, ওই দল কি বলতেছে, ওই নেতার বক্তব্য হঠাৎ করে এরকম কেন, এগুলো আপনি বুঝতে পারবেন না। আপনাকে জাতীয় আন্তর্জাতিক বিষয় বুঝতে হবে। জাতীয় আন্তর্জাতিক পরিস্থিতি কি, কোন গভর্নমেন্ট বাংলাদেশে আনতে চাচ্ছে তারা, এই বিষয়গুলো যদি আপনি অনুধাবন করতে পারেন এবং কোরআনের পক্ষে, আলেমদের পক্ষে থাকবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমাদের স্বকীয়তা, আমাদের স্বাধীনতা আমরাই অর্জন করতে পারবো। আমাদের কারো দিকে তাকিয়ে থাকতে হবে না, আমরা ভারতের গোলামি করতে হবে না, আমেরিকার গোলামি করতে হবে না। এদেশের অনেক দলকে দেখা আছে, অনেক নেতাকে, অনেক প্রশাসনের বড় কর্মকর্তাকে দেখা আছে, এরা কেউ আমেরিকার গোলাম, কোনোটা ভারতের গোলাম, কোনোটা চীন, কোনোটা রাশিয়ার গোলাম, কোনো না কোনোভাবে এরা গোলামিতে আবদ্ধ। আমরা তো আল্লাহর গোলাম। কথা বলেন, আমরা কার গোলাম? আমরা আল্লাহর গোলামি করি, আমরা ভারত, ইসরায়েল, আমেরিকার গোলামি করি না। যারা আল্লাহর গোলামি করে তারা আল্লাহর জমিনে আল্লাহর ইসলামী শরিয়া শাসন অবশ্যই চাইবে।
আমাদের বক্তব্য একেবারে এই যে পয়েন্টে ক্লিয়ার থাকা চাই যে আপনি কোরআনের পক্ষে আছেন, হ্যাঁ আমি আপনার পক্ষে আছি। আমি মুসলমান না বলেন না, আমি মুসলমান তো, হ্যাঁ আমরা মুসলমান তো, তো আমি কোরআনের পক্ষে আছেন, আপনার পক্ষে আছি, কিন্তু সাবধান, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন আমি আপনার সাথে থাকবো না। এইটা যদি আপনি বুঝাইতে পারেন না, এই দেশে কোনো নেতা কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেওয়া সাহস করবে না। এই দেশে কোনো নেতা, আপনি যদি বলেন যে ভাই আপনি রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে এই বিষয়ে আমি আপনার সাথে থাকবো না, ব্যাস, কেউ রসুলের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দুঃসাহস করবে না। রসুলের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আল্লাহর বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, কোরআনের বিরুদ্ধে যেই বক্তব্য দিবে, আমি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। গদবাদা ওয়াজ তো অনেক শুনলেন, আজকে একটু ব্যতিক্রম কথা কিছু বললাম। গদবাদা আলোচনা সুর দিয়া জজবা কিংবা এর জন্য অনেক তো বলা হয়েছে, কিন্তু আজকে একটু ব্যতিক্রম কথা বললাম। এ সামনে রমাদান আসতেছে, শেষ আখেরি কথা বলি যে রমাদান আসতেছে, রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ? বলেন রোজাগুলো রাখবেন তো ইনশাআল্লাহ? শোনেন প্রিয় গাজীপুরবাসী, একটা কথা বলি। এই গাজীপুরের একটা তকমা আছে যে এই গাজীপুরে আওয়ামীপন্থী লোক বেশি, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, বলেন এই আলেমদেরকে নির্যাতন করা আওয়ামী লীগ ঠিক করছে? রিমান্ডে নেওয়া ঠিক করছে? অনেক আলেমদেরকে মেরে ফেলা ঠিক করছে? হ্যাঁ, ছাত্রদের উপর এইভাবে গুলি করা ঠিক করছে? নাকি ওই সামসা আওয়ামী লীগের মতো আপনিও বলবেন যে কিছুই করে নাই, হেলিকপ্টার থেকে গুলি করা ঠিক করছে? আপনি জানেন বন্দীদের, আমাদের বন্দীদের অনেকের বউকে এই র্যাব কর্মকর্তারা বা বিভিন্ন কর্মকর্তারা ধর্ষণ পর্যন্ত করছে, আওয়ামী লীগের আমলে হয়েছে নাকি এগুলো সব মিথ্যা? আমি নিজে ভুক্তভোগী, আমাকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এগুলো আপনারা দেখছেন, সব মিথ্যা। প্রিয় ভাইরা আমার, এই জন্য বলি যে ভাই আপনি বোঝার চেষ্টা করেন, এই বোঝার চেষ্টা করেন, এই দলগুলো ছেড়ে দেন, তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন, আল্লাহর রাস্তে তওবা করেন। যেই দলটা এইভাবে আলেমদের উপর নির্যাতন করতে পারে, আরে যেই নেত্রী, একটা কথা বলে যাই, যেই নেত্রী এমানুয়েল ম্যাক্রোর নাম শুনছেন, ফ্রান্সের প্রেসিডেন্ট, নাম কি? আপনি জানেন যে দুই হাজার সম্ভবত বিশ সালের দিকে ফ্রান্সে প্রকাশ্যে বড় বড় বাড়ির মধ্যে প্রজেক্টর লাগাইয়া আল্লাহ নবীর পেট পেটকে বিকৃত করে এমানুয়েল ম্যাক্রো বড় বড় প্রজেক্টর দিয়া ফ্রান্সে দেখাইছে, আপনি জানেন? এটা নিয়ে তো আন্দোলন হয়েছিল, সব ভুলে গেছে। ফ্রান্সের দূতাবাস ঘেরাও করারও কর্মসূচি ছিল, আমি নিজে ছিলাম কারাগারে যাওয়ার আগে, সব ভুলে গেছেন। তা আল্লাহর নবীরে নিয়ে যে কটূক্তি করে ব্যঙ্গচিত্র বানায়, সাতেম, পৃথিবীর কুখ্যাত সাতেম, তারে লাল গালিচা সংবর্ধনা দিলে কি হয়?
ইমানের অবস্থা কি হয়? তা আপনাদের আল্লাহ মাফ করুক, যারা ওই নেত্রীরে পছন্দ করেন, ওই নেত্রী ওই এমানুয়েল ম্যাক্রো যে কিনা তার নিজের দেশে পচা ডিম মারছে জনগণ আল্লাহর রসুলের বেইজ্জতি করবার কারণে, আর আপনার দেশে তারে আপনার প্রধানমন্ত্রী লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনছে, শুধু আনে নাই, ওই ম্যাক্রো আল্লাহর নবীর দুশ্মনের সাথে সুমাসুমি পর্যন্ত করছে, গালে সুমা পর্যন্ত দিছে, দেয় নাই না দেখেন নাই? তাইলে আপনি এখনো ওই নেত্রীর পক্ষ থাকলেন মানে আপনি রসুলের দুশ্মনী করলেন। আপনি এখনো যদি ওই নেত্রীর পক্ষে থাকেন, ওই দলের পক্ষ থাকেন, আপনি অবশ্যই আল্লাহ এবং তার রসুলের দুশ্মন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফেক তুই রাসূলের দুশ্মন। এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? এর চাইতে ক্লিয়ার আর কি হইতে পারে? আপনার নেত্রী বলে গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন দেশে ফলে ফুসলে ভরে যায়। তাহাজ্জুদ পড়লেও কি এই কথা বলার পরে ইমান থাকে? হ্যাঁ, বলে না আপনার নেত্রী? না আপনি শুনেন না, এখন ইউটিউবে আছে, দেখে নিয়েন। গজে চড়ে যখন মা দুর্গা আসে তখন কি হয়? ফলে ফসলে ভরে যায়। এই বিশ্বাস রাখলে ইসলামের মধ্যে থাকে? তবুও আপনি ওই নেত্রীর ওই নেতার পিছনে ছুটেন। এই জন্য বলি ভাই, এই দল আর ওই দল না, বুঝবার চেষ্টা করেন। যদি কেউ কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দেয়, সে কেউ হোক, আমার ভাই হোক, আমার বাবা হোক, আমি তার বিরুদ্ধে যাব। যেদিন আমরা অমন ইমানদার হইতে পারবো, ওই রকম ইমানওয়ালা হইতে পারবো, সেই দিন বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। যেদিন আমরা এইভাবে বয়কট করতে পারবো যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি তোমারে মানবো না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাজি আছেন ইনশাআল্লাহ? কিছু আগুচালু, কিছু বিচ্ছিন্ন কথা বললাম, কষ্টে বললাম, ব্যাপক খারাপ লাগতেছে কয়েকদিন যাবত। হাই রে, রাস্তাঘাটে যেই পরিমাণে মারামারি, রাস্তাঘাটে ডাকাতি, ছিনতাই, রাহাজানি, হঠাৎ করে ধর্ষণ হয়ে যাচ্ছে, আয় হায়, কি জবাব দেবো আমরা আল্লাহর কাছে? এই জন্য এই কথাগুলো বিচ্ছিন্নভাবে বললাম কষ্টে। আপনারা একত্রিত হন। আপনাদেরকে বলি, যদি সচেতনতা থাকে আপনারা একত্রিত হন যে আর কোনো তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, আল কোরআনের জন্য আমরা ডাক দিব ইনশাআল্লাহ, ইসলামের জন্য ডাক দিব, দিন শরিয়ার জন্য ডাক দিব। সকল দল মত ভেদাভেদ বাদ দিয়ে কোরআনী শাসনের জন্য এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আখের আপনাদের প্রতি ইয়া থাকবে, আসেন আমরা নামাজি হই, আমরা রোজাগুলো রাখি, সমাজের মধ্যে অন্যকে দাওয়াত দেই, প্রচার করি একে অপরের প্রতি যে ভাই আসেন নামাজটা পড়েন। বিশ্বাস করেন আল্লাহ পাক বলছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহ পাক তাকে খারাপ কাজ থেকে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, খারাপ কাজ থেকে অসৎ কাজ থেকে আল্লাহ বিরত রাখে। কে বিরত রাখে?
সুবহানাল্লাহ। তা আমরা সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো? আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফরি করলো, নাউজুবিল্লাহ। তো ইচ্ছাকৃত নামাজ আমরা ছাড়বো? সামনে রমাদান আসতেছে, রমাদানের রোজা আসলে গ্যাস্ট্রিক হবে? হ্যাঁ, কিছু লোক আছে রমজানের রোজা আসলেই গ্যাস্ট্রিক হয়ে যায়। গ্যাস্ট্রিক হবে? বলেন গ্যাস্ট্রিক হবে? মা বোন পর্দা ঠিক মতো না করলেও চায়ের স্টল, পুরি সিঙ্গারার দোকান পর্দা করে, এই ধরনের হারাম ব্যবসা রমজানে বেরোজগারদেরকে খাওয়ানোর ব্যবসা করবেন কেউ? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে রমাদানের রোজাগুলো রাখবার তৌফিক দান করুক। আল্লাহ পাক এই সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিক এবং আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দিক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলের কাছে দোয়া চাই এবং কথাগুলো তিতা হইলেও আল হাক্কু মুররুন, তিক্ত কথা, সত্য কথা একটু তিতা হয়, কিন্তু তিতা গ্যাস্ট্রিকের জন্য ভালো। তিতা যদি খাইতে পারেন তাহলে গ্যাস্ট্রিকের জন্য ভালো। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমাদের জীবনের জিন্দিগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দেন। আয় রব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দেন। আল্লাহ আমাদেরকে আমলের উপর চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। Bosnia, Chechnya, Mali, Somalia, Yemen, Afghan, Uyghur, Kashmir সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ দলাদলি বাদ দিয়া, আল্লাহ সমস্ত ফিত ফিরকাবাজি বাদ দিয়া আল্লাহ আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ আল কোরআনের পথে আমাদেরকে পরিচালিত করেন, সুন্নাহর পথে আমাদেরকে পরিচালিত করেন। আল্লাহ দলমত নির্বিশেষে আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ এই ভূখণ্ডে ইসলামী শরিয়া কোরআনের শাসন প্রতিষ্ঠা করে দেন। আল্লাহ আল্লাহ কোরআনের শাসনেই মুক্তি কামিয়াবি। আল্লাহ আপনি যারা কবরবাসী তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ সমস্ত এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ যাদের বাবা নাই মা নাই তাদের বাবা মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আল্লাহ যারা প্রবাসে আছে তাদের প্রবাস জীবন সুন্দর করেন, তাদেরকে সহি সালামতে রাখেন। আল্লাহ আল্লাহ এই গাজীপুরে আপনি কোরআনের হাওয়া জারি করে দেন। আল্লাহ আল্লাহ এই গাজীপুরবাসীকে দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ গুমরাহি বদ্দিনী আল্লাহ সমস্ত আওয়ামী জাহিলিয়ত থেকে গাজীপুরবাসীকে আল্লাহ আপনি মুক্তি দান করেন। আল্লাহ সমস্ত জাহালত থেকে, গুমরাহি থেকে, আল্লাহ সমস্ত খারাপি থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করেন। রব্বুল আলামিন হিন্দুত্ববাদী ভারতের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ এই ভূখণ্ডকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।